হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে বলবো আমার লেখা একটি গল্প। গল্পের নাম মিথ্যা যতই বড় হোক সত্য সামনে আসবেই। তো চলো শুরু করি গল্প। আশিস তার বাবা মা ভাই বোনের সঙ্গে এক বাড়িতে থাকতো। বাড়িটি খুব ভালোবেসে বানিয়ে নেওয়া হয়েছিল বলে বাড়িটির নাম দেওয়া হয়েছিল আশা ভবন। বাড়িটি ছিল অনেক বড়। আশিস সবার সাথে সহজে বন্ধুত্ব করতো না, মানে সবাইকে সহজে বিশ্বাস করতো না। কারণ আশিস অনেক পরিশ্রম করে নিজের পরিশ্রমে টাকা দিয়ে নিজের এক বাড়ি বানিয়েছে, নিজের গাড়ি কিনেছে। কিন্তু আশিসের পরিশ্রমের যে সুনাম করত বা আশিসকে যে তার কাজে সাহায্য করত বা আশিসের যে কোনো অনুষ্ঠানে আশিসকে যারা দামি দামি উপহার দিত, আশিস তাদের প্রত্যেকের কথা শুনতো। তাদের ছাড়া অন্য পরিচিতদের খুব বেশি গুরুত্ব দিত না। আশিস এখন এমন মানুষের সাথে সব সময় ঘোরাফেরা করত যারা ধনী পরিবারের সদস্য। আশিস দেখতে দেখতে বিশেষ সুন্দর না হলেও আশিস যেহেতু একজন বড় ব্যবসায়ী, তার কারণে অনেক মেয়েই আশিসকে বিয়ে করতে চাইতো, তাকে ভালোবাসতো। কিন্তু ঈশিতা নামের এক মেয়ে আশিসকে খুব ভালোবাসতো, তাকে বিয়ে করতে চাইতো আশিসের ব্যবসা দেখে নয়, আশিসের সাথে কাজ করতে করতে কখন যে আশিসকে ভালোবেসে ফেলেছিল তা ঈশিতা নিজেই বুঝতে পারেনি। কিন্তু ঈশিতা কোনোদিন আশিসকে কিছু জানায়নি। আশিস ঈশিতার মনের কথা যে বুঝতো না তা কিন্তু নয়। আশিস ঈশিতার মনের কথা এবং অন্য মেয়েদের মনের কথাও জানতো। আশিস সবসময় অন্য মেয়েদের একটু ছুটির দিকে বা অগ্রিম বেতন দেওয়ার দিকে একটু সুযোগ সুবিধা বেশিই দিত। একদিন রাত 12টার সময় আশিসের অফিসে কিছু চোর চুরি করতে আসে, কিন্তু ঈশিতা সেই দিন অফিসে রাত জেগে কিছু অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করছিল, কারণ ঈশিতা 5 দিনের জন্য ছুটি চাইবে আশিসের কাছে। তখনই ঈশিতা দেখতে পায় কিছু চোর চুরি করতে ঢুকছে। ঈশিতা চিৎকার করে আশেপাশে সবাইকে জানানোর চেষ্টা করে, আশিসকে বারবার ফোন করে, কিন্তু আশিস ঈশিতার ফোন ধরেনি। অন্যদের ও ফোন করে, কিন্তু তখন রাত 12টা বাজে, সবাই যার যার ঘুমে মগ্ন, কেউ ফোন ধরেনি। চোরগুলো সংখ্যায় ছিল 8 জন আর ঈশিতা একা। কিভাবে পারবে ওদের সাথে? তবুও সাহস করে অফিসের সমস্ত টাকা পয়সা এবং প্রয়োজনীয় কাগজপত্র যেখানে থাকে সেখানকার চাবি নিজে একটা মোটা সুতোতে পেঁচিয়ে নিজের গলায় ঝুলিয়ে রাখে, যাতে কেউ খুঁজে না পায়।
চোরেদের দেখে ঈশিতা খুব ভয় পেয়ে যায়। ঈশিতা আর উপায় খুঁজে না পেয়ে থানায় ফোন করে, কিন্তু ঈশিতা সবাইকে ফোন করতে করতে সারাদিন ফোন ব্যবহার করতে করতে তখন ঈশিতার ফোনের চার্জ একদম শেষ বললেই চলে। ঈশিতা থানায় ফোন তো করে, কিন্তু দুবার রিং হওয়ার পরেই ঈশিতার ফোন বন্ধ হয়ে যায়। ঈশিতাকে চোরেরা মেরে চাবি নিয়ে সমস্ত টাকা পয়সা ও গোপন তথ্য নিয়ে পালিয়ে যায়। সকালে আশিস এবং সবাই অফিসে আসে। অফিসে এসে দেখে ঈশিতা রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। সবাই ঈশিতাকে হাসপাতালে নিয়ে যায়। আশিস থানায় ফোন করাতে পুলিশ হাসপাতালে আসে ও অফিসে যায়। ঈশিতার ডাক্তারের সঠিক চিকিৎসায় একদিন পর জ্ঞান ফেরে। পুলিশ ঈশিতার সমস্ত কথা শোনে আর বলে তারা এই ব্যাপারটাকে যাচাই করে দেখবে। আশিস এই সমস্ত কিছুর মধ্যে শুধু একটা জিনিস নিয়েই চিন্তা করছে যে তার সমস্ত গোপন তথ্য কে নিয়ে গেল। টাকা পয়সা তো অল্প ছিল, সেটা আবার উপার্জন করা যাবে। তার অফিসের সমস্ত গোপন তথ্য যারা নিয়ে গেল তারা আশিসের ব্যবসা একদম নষ্ট করে দেবে। আর এটা কোনো অজানা ব্যক্তির কাজ তো হবে না, এটা কোনো পরিচিত ব্যক্তিরই কাজ। এই সমস্ত কথা বসে বসে ভাবছে, তখনই অফিসের বাকি সেই স্টাফগুলো সেখানে আশিসের কাছে চলে আসলো, যাদের সাথে অফিসের বাইরে সময় কাটাতে আশিস ভালোবাসে। তারাও এসে আশিসকে একই কথা বলে, এই কাজ কোনো অচেনা ব্যক্তির নয়, পরিচিত ব্যক্তির কাজ এবং শুধু অফিসের বাইরের ব্যক্তি কাজও নয়, অফিসের ভেতরে কোনো ব্যক্তিও এর মধ্যে জড়িত আছে। আশিস বলল, হ্যাঁ, আমিও তাই ভাবছি, কিন্তু কে এমন মানুষ আর চোরেরা জানলো কি করে অফিসে কোন জিনিস কোথায় থাকে? তখন সবাই বলল, এটা আমার মনে হয় ঈশিতার কাজ, কারণ তুমি ঈশিতাকে বেশি গুরুত্ব দেও না আর ঈশিতা তোমায় ভালোবাসে, তাই হয়তো তোমার কোনো শত্রু ব্যবসায়ীর সাথে মিশে তোমার অফিসের সমস্ত কাগজ চুরি করিয়েছে। আর এদিকে ওর উপর যাতে কেউ প্রশ্ন না করে তার জন্য চোরেদের বলেছে ওরা যেন ঈশিতার মাথায় মারে। তারপর অসুস্থ হয়ে তোমার সহানুভূতি পেয়ে তোমাকে ঈশিতা ভালোবাসার প্রস্তাব দেবে, যাতে তুমি ওকে দয়া করে বিয়ে করে নাও। আশিস বলল, আমি জানি না, হতেও পারে। দেখি পুলিশ তদন্ত করে কি কি বার করতে পারে। আশিস ঈশিতাকে দেখতে ঈশিতার কাছে যায়, কিন্তু ঈশিতার জ্ঞান ফিরলেও ঈশিতার মাথায় অসহ্যকর যন্ত্রণা হচ্ছিল। ঈশিতা ভাবছিল ঈশিতার হয়তো বড় কিছু একটা হয়ে গেছে, সে আর বাঁচবে না। আশিসকে সামনে পেয়ে ঈশিতা মনে একটু শান্তি পায়। আশিসকে নিজের ভালোবাসার অনুভূতির কথা বলে আর সাথে এটাও বলে, আমি অনেক চেষ্টা করেছি সমস্ত প্রয়োজনীয় কাগজ বাঁচানোর, কিন্তু বাঁচাতে পারিনি। আমি থানাতেও ফোন করেছি, আমি হয়তো আর বাঁচব না, তাই আমার মনের কথা আমি তোমায় জানিয়ে দিলাম। তখন আশিস ঈশিতার কথা শুনতেই নিজের হাতের ওপর থেকে ঈশিতার হাত সরিয়ে দিয়ে বলে, অসম্ভব। আমার মতো ছেলে তোমার মতো এক মেয়েকে কখনো ভালোবাসবে না। তোমার না আছে কোনো কথা বলার ঢং, না আছে কোনো স্টাইল, না আছে কোনো গুণ। তোমার বাড়ি কেমন, ঘর কেমন, আত্মীয় কেমন, তোমার বাবা মা কেমন, তা আমি কিছুই জানি না। কোনোদিন তাদের সামনাসামনি দেখিও নি। তুমি আমার বন্ধু হওয়ারও যোগ্য নও। আর এখন তো মনে হচ্ছে অফিসের বাকি স্টাফরা তোমার সম্পর্কে যা বলছে তা সম্পূর্ণ ঠিক বলছে। তুমি এই চুরিটা করিয়েছ যাতে আমার ব্যবসার ক্ষতি হয়, আমিও তোমার মতন সাধারণ হয়ে যাই। আর অন্যদিকে তুমি অসুস্থ হওয়ার অভিনয় করে আমার সাথে বিয়ে করে এক ধনী পরিবারের বউ হতে পারো। ছি ছি, তুমি এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবে আমি কখনো ভাবিও নি। তুমি সামান্য আমার অফিসের একজন স্টাফ আর আমি মালিক, আমাদের মিল কখনোই হতে পারে না। তোমার জন্য আমার অফিসে আর কোনো জায়গা নেই। আমাকে আজকের পর থেকে নিজের মুখটাও দেখাবে না। এই কথা বলে আশিস ঈশিতার কাছ থেকে চলে যায় এবং দরজার বাইরে এক কোণে দাঁড়িয়ে শর্মিষ্ঠা সব কথা শুনছিল এবং খুশি হচ্ছিল। শর্মিষ্ঠা আশিসের অফিসে সমস্ত ইয়ং স্টাফদের প্রিয় একজন স্টাফ। শর্মিষ্ঠা আশিসকে ভালোবাসে এবং বিয়ে করতে চায়, এটা সমস্ত ইয়ং স্টাফরা জানে এবং সাপোর্টও করে। কিন্তু শর্মিষ্ঠা দেখল এত মেয়েদের মধ্যে শর্মিষ্ঠা যদি আশিসকে কোনো দিন নিজের মনের কথা বলে তবে হয়তো আশিস মেনে নেবে না, বা মেনে নিলেও শর্মিষ্ঠা আশিসকে নিজের কন্ট্রোলে রাখতে পারবে না। তাই শর্মিষ্ঠা আশিসের ব্যবসায়ী দিকে শত্রু অর্কর সাথে মিশে আশিসের ব্যবসার সমস্ত প্রয়োজনীয় তথ্য চুরি করায়, যাতে আশিস ডিপ্রেশনে পড়ে যায় আর অন্যদিকে ঈশিতাকে আশিসের কাছ থেকে সরিয়ে দিতে পারে, যাতে ঈশিতার সত্যি ভালোবাসা দেখে আশিস কখনো ঈশিতাকে ভালো না বেসে ফেলে। অন্যদিকে আশিস যাতে দুর্বল হয়ে যায় আর শর্মিষ্ঠা খুব সহজেই আশিসকে নিজের প্রেমের ফাঁদে আটকে বিয়ে করতে পারে। শর্মিষ্ঠা আশিসের কথাগুলো শুনে খুব খুশি হয় এবং বলে, এখন তো শুধু ঈশিতাকে সরিয়েছি, আস্তে আস্তে সেই সমস্ত মানুষকে আমি সরিয়ে দেব যারা আশিসের কাছে আসতে চাইবে। আশিসকে পুরোপুরি একা করে দেব। তখন আশিসকে আমার কাছে আসতেই হবে, আমার প্রেমে আশিসকে ধরা দিতেই হবে। আর ওইদিকে আশিসের মুখে এমন কথা শুনে ঈশিতা তো আরও অসুস্থ হয়ে যায়। ডাক্তার বিভিন্ন ওষুধে ঈশিতার মাথা ব্যথা পরের দিন কিছুটা কমলেও কিন্তু মাথার যেখানে ঈশিতাকে আঘাত করা হয়েছে সেই জায়গায় এখনও ফুলে আছে এবং ডাক্তার বলেছে এটা একেবারে কমবে না, ওষুধ খেতে খেতে আস্তে আস্তে কমবে। কিন্তু তখন আর ঈশিতার মধ্যে বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই। আশিসের ব্যবহার এবং কথাগুলো যেন ঈশিতার শান্তি কেড়ে নিয়েছে। আশিসকে যে বিশ্বাস করেছিল, ভরসা করেছিল যে এমন সময় হয়তো আশিস ঈশিতার সাথে থাকবে, কিন্তু সেই বিশ্বাস সম্পূর্ণভাবে ভেঙে গেল। ঈশিতা ভাবছিল আশিস হয়তো ঈশিতাকে আপন করে নেবে, কিন্তু আশিস ঈশিতার ভালোবাসা এবং ঈশিতাকে চিনতেই পারল না। আশিস চলে যাওয়ার পর ঈশিতাও হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়ি চলে আসলো। বাড়িতে ঢুকবে তখনই আশেপাশে কিছু মানুষকে গল্প করতে শুনলো। তারা বলছিল, নিজেকে কত সাধু দেখায়, পড়াশোনা করেছে, ভালো কাজ করে, আর যেখানে কাজ করে সেখানেই চুরি করালো, আবার সেখানকার মালিককেই বিয়ে করতে চেয়েছিল, শখ কত, ঠিক হয়েছে ওকে বের করে দিয়েছে। এমন দেখতে মেয়েকে কে বিয়ে করবে? না আছে কোনো স্টাইল, না আছে কথা বলার কোনো ঢং, কড়া কড়া কথা বলে যা শুনলেই মাথায় বিষ চড়ে যায়। ঠিক হয়েছে এর সাথে, এমনটাই হওয়া দরকার ছিল। ঈশিতা বাড়িতে গিয়ে দরজা বন্ধ করে কাঁদতে শুরু করলো। কেউ ছিল না ঈশিতার পাশে যাকে ঈশিতা নিজের মনের কষ্টগুলো খুলে বলবে। আস্তে আস্তে ঈশিতা শান্ত হলো, কিন্তু ঈশিতা এখন কি করবে বুঝতে পারছিল না। একবার ভাবলো আশিসের কাছে গিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করবে, আবার ভাবলো না, যেখানে এত কিছু করার পরেও আশিস এর মনে আমার জন্য একটুকু জায়গা তৈরি হয়নি, উল্টো সন্দেহ করছে, এমন মানুষের কাছে নিজেকে আর কি প্রমাণ করব।
এভাবে দুদিন কেটে গেল। পুলিশ আবার আশিসের সাথে যোগাযোগ করলো। আশিসকে সমস্ত সত্যিটা জানালো যে এই চুরি শর্মিষ্ঠা করিয়েছে। আশিসের ব্যবসায়ী শত্রু অর্কর সাথে মিলে চুরি করায় শর্মিষ্ঠা এবং ঈশিতাকে আঘাত করে। ঈশিতা চুরির দিন থানায় ফোন করেছিল। ঈশিতা নির্দোষ। আশিস তখন পুলিশকে জিজ্ঞেস করে, শর্মিষ্ঠা এখন কোথায় আর ও এমন কেন করলো আমার সাথে? পুলিশ বলে, শর্মিষ্ঠা আপনাকে সবার কাছ থেকে দূর করে আপনাকে বিয়ে করতে চাইছিল। শর্মিষ্ঠা আপনার আশেপাশে অন্য কোনো মেয়েকে সহ্য করতে পারছিল না। আশিস তখন বুঝতে পারে ঈশিতার হাসপাতালে থাকা অবস্থায় ঈশিতাকে যা যা বলেছে তা কত ভুল বলেছে। নিজের বলা শব্দের দ্বারা ঈশিতাকে কত কষ্ট দিয়েছে, নিজের ব্যবহারের দ্বারা ঈশিতাকে কত দুঃখ দিয়েছে। সেই সময় ঈশিতার আশিসকে সব থেকে বেশি প্রয়োজন ছিল। আশিস সেই সময় তাকে একা ছেড়ে দিয়েছে। ঈশিতার চুরির দিন কিছু একটা হয়ে যেতে পারত, ঈশিতা মারাও যেতে পারত। তবুও ঈশিতা আশিসের কাছে কোনো ক্ষতিপূরণ চায়নি, বরং নিজের ভালোবাসার কথা জানিয়েছে। আমি এত কিছু ওকে বলে দিলাম, ছি ছি, এটা আমি কি করলাম? এই সমস্ত কথা আশিসের বোন শুনতে পায়। তখন আশিসকে বলে, নিজের ভুল যখন বুঝতেই পেরেছ তখন ঈশিতাকে আপন করে ফিরিয়ে নিয়ে এসো। তখন সামনে থাকা পুলিশটিও বলল, আমরা এরকম কেস প্রায়ই দেখি, অফিস স্টাফের সাথে কিছুই হয় না, তবুও তারা লাখ লাখ টাকা ক্ষতিপূরণ চেয়ে বসে আর অফিসের মালিককে দিতেই হয়। কিন্তু সেই জায়গায় ঈশিতা একদমই আলাদা। ও কিন্তু কোনো ক্ষতিপূরণই আপনার কাছে চায়নি, যা আপনার কাছে বুঝলাম। আশিস বলে, আমি ঈশিতার মুখের সামনে দাঁড়াবো কিভাবে? কিভাবে ক্ষমা চাইবো ঈশিতার কাছে? আর ও কি আমায় ক্ষমা করবে? আপন করে নেবে আমাকে? তখন আশিসের বোন বলল, ভালোবাসা কখনো নষ্ট হয় না বা মরে যায় না, শুধু আঘাত পেলে মনে চাপা পড়ে যায়। আর তার মধ্যে ঈশিতা হয়তো এক্ষুনি ক্ষমা করবে না, কিন্তু ও এখন অসুস্থ, এখন ওর তোমাকে খুব প্রয়োজন। আর আমি শুনেছি যে তুমি ওকে বের করে দিয়েছো বলে ওর আত্মীয় স্বজন সবাই ওর নামে যা তা কথা বলছে, ওকে অপমান করছে। তোমার নিজের ভুল স্বীকার করাতে ওর ওপর লাগা সম্পূর্ণ দোষ মুছে যাবে। ও যে কোনো চুরি করেনি তা সবাই জানতে পারবে। ওর ওপরে যে চুরির দাগ লেগেছে তা সম্পূর্ণভাবে মুছে যাবে, ওর হারানো সম্মান ও ফিরে পাবে। আর ঈশিতা তোমাকে ভালোবাসে জেনেও তুমি তাকে যা তা বলে অপমান করেছো। এখন ওকে তোমার ক্ষমা চাওয়ার পরেও একটু বোঝাতে হবে, কারণ ওর মন শুধু ভাঙেনি, ওর বিশ্বাস ভেঙেছে। আর যখন মানুষের বিশ্বাস ভাঙে তখন মানুষ আর কাউকে বিশ্বাস করতে পারে না। আশিসের বোনের কথা শুনে আশিস ঈশিতার কাছে যায় ঈশিতাকে বোঝানোর জন্য, কিন্তু গিয়ে দেখল ঈশিতা সুসাইড করে মারা গেছে। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে এমন নতুন নতুন গল্প পাওয়ার জন্য এবং ব্লগ ভিডিও পাওয়ার জন্য, আরও অন্যান্য ভিডিও দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, আমার পেজ থেকে দেখে থাকেন, তবে আমার পেজ এবং প্রোফাইল দুটাকেই ফলো করুন।